ওয়া আযীমি সুলতানিকা। আমরা প্রশংসা করেছি কার? প্রশংসা করলে যিনি খুশি হন তিনি কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? সম্মানের মালিক কে? অসম্মানের মালিক কে? আইন দেওয়ার মালিক কে? হুকুম মানব কার? জমিন যার, হুকুম মানব তার। জমিন যার, কি বলেন? আসতে কইলেন যে জমিন আল্লাহর, হুকুম মানব মানুষের। এটা হয়? এটা কি হয়? মেনে নেওয়া যায়? হুকুম জমিন যার, হুকুম চলবে কার? আল্লাহ। জমিন যার, হুকুম চলবে আল্লাহর। আমার এই সাড়ে তিন হাত বডিও আমার হুকুম মানে না। মানে কি? কথা বলেন না কেন? বুঝে শুনে বলছেন তো? আমার হুকুম যদি মানতো তাহলে আমার কোনোদিন সেলুনে যাওয়া লাগতো না। কি বলেন? সেলুনে যাওয়া লাগতো? কিন্তু সেই বোঝার পর থেকে সেলুনে যাচ্ছি, এক সপ্তাহের বেশি সময় নেয় না, আবারও চুল বড় হয়, দাড়ি বড় হয়, নখ বড় হয়, কেউই আমার কথা শোনে না। আমি এত একজন পাওয়ারফুল মানুষ, আমার কথায় কতজন তার কাপড় নষ্ট করে, কতজন জেলখানায় যায়, কতজনকে হত্যা করতে পারি। দুর্ভাগ্য, আমার কথা আমার শরীরও শোনে না। এই তো মানুষ। তাহলে আমার শরীরও বলে, প্রতিনিয়ত আমাকে বলে, তুমি মানুষের তৈরি করা মতবাদের পেছনে যত দৌড়াও না কেন, তোমার শরীরের যত সকল অঙ্গ প্রত্যঙ্গ হুকুম মানছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক না? অবিসম্ভবী ভাবে আল্লাহর হুকুম মেনে চলছে। সুতরাং যখন বুঝেছি, আকল থেকে যখন বুঝতে পেরেছি, তখন আমিও বলছি জমিন যার হুকুম চলবে তার, জমিন যার হুকুম চলবে তার। শরীর আল্লাহ দিয়েছেন, যখন এই সবটাই আল্লাহ তাআলার জন্য নিবেদিত, তখন হুকুমও মানুষের আমি মানতে পারি না। পারি কি? এটা বুদ্ধিমান জ্ঞানবান যারা, তারা একথাই বলবে, আমার কোনো ক্ষমতা নেই, সকল ক্ষমতার উৎস হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমরা হুকুম মানব আল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকের মাহফিলে আপনারা এসেছেন, না জানি আপনাদের কাদের সঙ্গে আমাদের আর পরবর্তীতে সাক্ষাৎ হবে না, এই নোটিশ আমরা পাইনি, এই নোটিশ টানায় দেওয়া হয় নাই। কে কখন চলে যাব এই ফকিরহাট, অসংখ্য কাপড়ের দোকান এই ফকিরহাট বাজারে, এই ফকিরহাট বাজারে অসংখ্য কাপড়ের দোকানে কার কাফনের কাপড় এসেছে আমরা কেউ জানি কি? কথা বলেন না কেন? আপনাদের কান আমার দিকে আছে? নিশ্চয়ই আমি কবরস্থানে ওয়াজ করছি না, নিশ্চয়ই আমি জীবিত মানুষের সামনে কথা বলছি, ঠিক না? সুতরাং কে জানে, কে বলতে পারে যে কার কাফনের কাপড় জমা হয়ে বসে আছে এই কাপড়ের দোকানে?
আমার জানাজা হবে, হয়তোবা আমি আর আপনার সঙ্গে সাক্ষাতের সুযোগ নাও পেতে পারি, ঠিক না? মরহুম শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিক রাহিমাহুল্লাহ নব্বরাল্লাহু মারকাদা, তিনি মাহফিলে তাফসীর পেশ করে বাসায় ফিরতে পারেননি, জালেমরা তাকে শহীদ করে দিল। এই তো মানুষ, এই তো আমাদের জীবন। আমাদের জীবন একটা প্লেট, অন টাইম প্লেট বলি আমরা, অন টাইম গ্লাস বলি, কিন্তু অধিকাংশ সময় তাকে ব্যবহার করা সম্ভব যদি হেফাজত করা যায়। তাকে বলি অন টাইম প্লেট, অথচ প্লেট অন টাইম নয়, বরং তার থেকে অন টাইম হলো আপনি আর আমি। আমাদের জীবনের কোনো নিশ্চয়তা আছে? নেই। কি অবুঝ মন, কি অবুঝ চিন্তাধারা নিয়ে আমি আপনি চলছি। যেই জীবনের কোনো গ্যারান্টি নেই, সেই জীবন নিয়ে মাওলাই কারিমের দরবারে হাজিরা দেই না আমরা ঠিক মতো, ঠিক না? কত মানুষ আজকে এখানে তাফসীর মাহফিল হবে, এই ফকিরহাট উপজেলায় লোকের কি অভাব আছে? অভাব নাই। কিন্তু এখানে লোক আসলে আমরা জায়গা দিতে পারতাম? কেন আসলো না? কতটা লাশ দেখলে তারা তাফসীর মাহফিলে আসবে, আর কতটা জানাজা পড়লে তারা বুঝবে আমাকে মরতে হবে, আমাকে কোরআন শুনতে হবে। আর কতটা জীবনের মানুষকে আর কবরে নামালে তাদের জন্য উপযুক্ত নসিহত হবে, আমি বুঝি না। যদি মানুষ বুঝতো, এই যাকে লা কবরস্থ করে চলে গেলাম, এ যেন আমাকে বোবাব হয়ে আমাকে যেন বলে গেল, তুমি আমাকে রেখে গেলে তুমিও আমার কাছে মিলিত হবে অচিরেই, ঠিক না ভাই? সুতরাং যদি এ কথাগুলো বুঝতাম তাহলে সময়টা এখানে কাটাতাম। আসার সময় দেখে আসলাম, কে কি মনে করে জানি না, আমাদের তো একটু খোলাখুলি কথা বলার অভ্যাস। দাবা টুর্নামেন্ট হচ্ছে, দেখে আসলাম, দাবা খেলার টুর্নামেন্ট হচ্ছে, কি আজীব তামাশা। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দাবা খেলে, জুয়া দিয়ে দাবা খেলে, যারা দাবা খেলে তাদের হাত যেন তারা শুকরের রক্ত দিয়ে রঞ্জিত করলো, শুকরের রক্ত দিয়ে। অথচ এটার পেছনে ইনভেস্ট হচ্ছে, আনন্দের সাথে সেটা খেলা হচ্ছে, আমি দেখে এসেছি। অথচ অসংখ্য লোক তাকে ঘিরে আছে, তাফসীর মাহফিলে লোকের অভাব। এ মানুষগুলোকে আপনি কিভাবে বুঝাবেন? সচেতন মানুষ অচেতন হয়ে ঘুরে বেড়ালে আপনি তাকে কিভাবে পথ দেখাবেন? আমাদের কাজ হলো মানুষের দরবারে দরবারে কোরআনে কারীমের দাওয়াত পৌঁছে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের প্রাপ্তি থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোন বাধা কোরআনে কারীমের দাওয়াতের রাস্তা থেকে তাকে সরাতে পারে নাই। পেরেছে? পারে নাই। কত চেষ্টা করা হলো, তবু বাধার বিন্ধ্যাচল পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দরবারে দরবারে আল্লাহর কোরআনের পয়গাম নিয়ে পৌঁছে গিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা?
আমরাও সে দায়িত্ব পালন করছি। কে হেদায়েত হবে কে হবে না, খুলুসিয়াতের সাথে কথা বলার জন্য এসেছি। হেদায়েতের অবস্থাটা আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, জানি না, কন্ট্রাক্ট করে এখানে আসিনি, কোন চুক্তি করে এখানে আসিনি, দিলেও ভালো না দিলেও ভালো, কিচ্ছু আসা যায় না। আমি স্পষ্ট করে বলছি, আমি আল্লাহর কোরআনের কথা বলতে এখানে এসেছি। কথা বুঝেছেন? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নবীরা বলতেন লা ইয়াসআলুকুম আলাইহি আজরা। কোরআনে কারীমে সূরা শুআরা খুলুন, বারবার এই কথাটি বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নয়, যত নবী এসেছেন আগেই বলেছেন লা ইয়াসআলুকুম আজরা, আমরা তোমাদের কাছে কোনো উজরত চাই না, কোনো প্রতিদান চাই না, দুনিয়ার কোনো শান্তি সুখ সমৃদ্ধি আমরা চাই না, আমরা কোনো চাওয়া ছাড়া বিনা প্রতিদানে আমরা তোমাদের কাছে এসেছি আল্লাহর পয়গম পৌঁছে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কবেন না? নবীরা কারো কাছে কিছু চাননি। ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, যারা উজরা চায় তাদের তাদের দাওয়াতে তোমরা যেও না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, আমরা কোরআনে কারীম শুনতে বসেছি। কি শুনতে বসেছি বলুন তো? মানুষকে হেদায়েত দিতে পারে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কোরআনে কারীম। যেটা বলুন ঠিক কিনা? হেদায়েত দিতে পারে কোরআন, হেদায়েত দিতে পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ। এটা যদি কেউ মানে, এটা যদি কেউ মেনে চলে, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় এই কোরআন এবং হাদিস ফলো করলে সেই সমাজ, সেই পরিবার, সেই রাষ্ট্র স্বর্ণের স্বর্গের জান্নাতের টুকরা হয়ে যায়। যার বলুন আল্লাহুম্মা আমিন। এ কোরআন যেখানে মেনেছে, কোরআন যারা শুনেছে, কোরআন যারা বুঝেছে, তারাই সোনার মানুষে পরিণত হয়েছে, ঠিক না? আপনি চিন্তা করে দেখুন তো, হযরত আবু বকর একজন মুশরিকের ঘরে জন্মগ্রহণ হয়েছে তার। নিশ্চয়ই আপনি আমি কেউ মুশরিকের ঘরে জন্মগ্রহণ করিনি, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, ঠিক না? কথা বলেন না কেন? আপনি আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা একটু ভাবুন, তিনি তো মুশরিকের ঘরে জন্মগ্রহণ করেছেন। হযরত আলীর কথা ভাবুন তো, তিনি মুশরিকের ঘরে জন্মগ্রহণ করেছেন। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কথা ভাবুন তো, তিনিও মুশরিকের ঘরে জন্মগ্রহণ গ্রহণ করেছেন। হযরত উমরের বাবাও মুশরিক ছিলেন, কিন্তু তারা এই কোরআনে কারীম যখন মেনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এ কোরআনের সংস্পর্শে এসেছেন, আল্লাহ কোথা থেকে ধরে এনে কি করে দিলেন, দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ। আমাদের মনে হয় দিতে পারেন না, পারেন কি? আমরা যদি কোরআন মানি, কোরআন কি আমাদেরকে জান্নাতে পৌঁছে দেবে? বিশ্বাস হয় আপনাদের? না জানি কি এক মরীচিকার পেছনে দৌড়াই, আলেয়ার পেছনে দৌড়াই, কোরআন যে আমাদেরকে জান্নাতের ঠিকানায় পৌঁছে দিতে পারে এটা যেন বুঝতে আমাদের আজ কষ্ট হচ্ছে। মানুষের তৈরি করা মতবাদ কেমনে জমিনে প্রতিষ্ঠা করব, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে কিভাবে সমাজ গড়ব, রাষ্ট্র গড়ব, সারাটা দিন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত, ঘুম পর্যন্ত একই টার্গেটের ভিত্তিতে কাজ করে যাচ্ছি। বিবেকের দরজা খুলে বুঝি না আমি যে আলেয়ার পিছনে দৌড়াচ্ছি, এটা তো ফর নাথিং। জাহান্নামে যাওয়ার রাস্তা, জান্নাতের যাওয়ার রাস্তা হলো কোরআনে কারীম। সুবহানাল্লাহ কবেন না? এ কথাগুলো বোঝাতে না পারলে আমাদের ব্যর্থতা, আল্লাহ তাআলার কোরআনের কোনো ব্যর্থতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি কোরআনে কারীম ভুলে গেছে, কোরআনে কারীমকে পেছনে ফেলেছে, কোরআনে কারীমকে বিস্মৃত হয়েছে, কোরআন মানে নাই, কোরআন পড়ে নাই, কোরআন দিয়ে জীবন গড়ে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার এ কোরআন ভুলে যাওয়ার কারণে আমি দুনিয়ার জীবনে দঙ্কা, দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব, মুসিবত দিয়ে ভরে দেব, মুসিবত দিয়ে তাদেরকে ঢেকে দেব। কোরআনে কারীম যদি অনুযায়ী সে যদি না চলে, পরিবার না গড়ে, সমাজ না গড়ে, রাষ্ট্র না গড়ে, কোরআন দিয়ে জীবন পরিচালনার সিদ্ধান্ত যদি কেউ গ্রহণ না করে, মানুষের তৈরি করা মতবাদের পেছনে দৌড়ায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে বলছেন, ও আমার বান্দা বান্দি, যদি তোমরা কোরআনকে ভুলে যাও, কোরআনকে যদি তোমাদের একমাত্র অবলম্বন না করো, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে গ্লানি আর কষ্ট মুসিবত দিয়ে পরিপূর্ণ করে দেব, আর কিয়ামতের ময়দানে আমি তোমাদেরকে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবেন? কিয়ামতের কথা থাক, আগে দুনিয়ার কথা বুঝি। কি কন? দুনিয়াতে আসি, দুনিয়াকে বুঝি। এই পৃথিবীতে আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআনে কারীমকে ভুলে যায়, কোরআন দিয়ে জীবন গড়ে না, পরিবার গড়ে না, সমাজ গড়ে না, রাষ্ট্রকে গড়ে না, আল্লাহ বলছেন এই কোরআনকে ভুলে যাওয়ার কারণে দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব। কি করে দেবেন? আল্লাহ মনে হয় পারেন না সংকীর্ণ করে দিতে, আল্লাহ মনে হয় বিপদ দিতে পারেন না। কি মনে হয় সে ক্ষমতা আছে? ও তো ফেরাউনের সময় ক্ষমতা ছিল, এখন আর নেই। কে কোন? নমরুদের সময় ছিল, এখন আর নেই। আছে কি না তা হাসিনার কাছে জিজ্ঞাসা করেন, বলে দিতে পারবে। কে
আপনার একটু কাছে আগুয়ান আর একটু সাড়া দেন, হয়।
কথা কি বোঝেন?
ওরাই বলতে পারে ক্ষমতা আছে কিনা, কোথায় ছিল আর কোথায় গেল। দশতলা থেকে গাছতলায় বসায় দিল, দিল্লি পৌঁছে দিল। ও জানে আল্লাহর কত ক্ষমতা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যিনি সমস্ত ক্ষমতার উৎস, তিনি বলছেন কোরআনকে যদি ভুলে যাও, কোরআনকে যদি ফেলে দাও, কোরআনকে যদি তোমরা পেছনে রাখো, তাহলে জীবনকে সংকীর্ণময় করে দেব। দুনিয়াতে আল্লাহ তাআলা বলছেন ফামাথালুহু কামাথালিল কালব, সূরা আরাফ আল্লাহ বলছেন তাদের উদাহরণ হলো, তারা হলো কুকুরের মতো। তারা হলো কিসের মতো? সবাই বলেন, কুকুর সুস্থ অবস্থায় হাঁফায়, অসুস্থ অবস্থায় হাঁফায়। বোঝেন না এই কথা মনে হয়? আল্লাহ কেন উদাহরণটা টানলেন? পৃথিবীতে একটা প্রাণী সুস্থ অবস্থায় জিহ্বা বেরোনো থাকে, অসুস্থ অবস্থায় জিহ্বা বেরোনো থাকে, ওর কখনো সুস্থ হয় না, হাঁফাতেই থাকে, ঠিক না? আল্লাহ বলছেন যারা কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন দিয়ে পরিবার সমাজ রাষ্ট্র গড়বে না, কোরআনের স্লোগান দেবে না, কোরআনের পথে চলবে না, আমি তাদের জীবনকে কুকুরের মতো করে দেব। ওরা হাজারো কোটি কোটি টাকার মালিক থাকার পরেও ওদের পেরেশানি দূর হবে না। বোঝাতে পারলাম না কথা মনে হয়। ওরা যেন হাঁপাতে থাকে, সুস্থ অবস্থায়ও যেমন কুকুর হাঁপায়, অসুস্থ অবস্থায় কুকুর হাঁপায়, দুনিয়ার পেছনে যারা দৌড়ায় ওদের জীবন শুধু হাঁপানির পরে থাকে, সুস্থ হয় না। কিন্তু যারা কোরআনে কারীম পড়ে, কোরআন দিয়ে জীবন গড়ার সিদ্ধান্ত নিয়ে এগোয়, অল্প টাকা বেতন পাইলেও আল্লাহ তাদের ভিতরে এতমেনান দান করেন। বুঝেছেন আপনি? কোনো কষ্ট নেই। রাত্রের বেলায় এশার নামাজ জামাতের সাথে পড়ায় ইমাম সাহেব, তিনি ঘুমাতে যান, কোন দুনিয়ার কোনো ফিকির নেই, চিন্তা নাই, মানুষকে মাফ করে দিয়ে ঘুমায় পড়েন, নাক টেনে ঘুমাতে থাকেন। সে সময় যদি আপনি রাত্রের আধারে আপনি যদি তার বাসার কাছে যেয়ে শোনেন, মনে হয় বিশ্ব রোড থেকে ট্রাক যাচ্ছে, দেদারসে ঘুমাচ্ছে, কোনো ভীতি নেই, শঙ্কা নেই, চিন্তা নাই। আল্লাহ তাআলা তার রিজিকের ফয়সালা করে রেখেছেন, ইজ্জতের সাথে তার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। উনি ফজরের নামাজ আবার আদায় করাচ্ছেন, কোনো টেনশন নাই। অথচ হাজার হাজার কোটি টাকার মালিক পেরেশানি ছাড়া ঘুমাতে পারে না, না পেরে সেটাক্সিন খাওয়া লাগে। বোঝাতে পারিনি মনে হয়। ঘুম আসে না, ঘুমের ঔষধ খাওয়া লাগে। কেন? কোরআন অনুযায়ী যারা চলে না তাদের জীবনকে আল্লাহ সংকীর্ণ করে দেন। এ কথা কার? এ কথা কার? আল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআন হচ্ছে এমন কোরআন, যেই কোরআন অনুযায়ী